বন্ধুরা, গ্রীষ্মকালীন খুবই সুন্দর একটা গাছ, তার নাম হচ্ছে জুহি বা Jasmine. এই গাছগুলো যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সব গাছগুলোই ডাল থেকে চারা তৈরি করে করা হয়েছে। একশো পাঁচ দিনের গাছ, আর ভিডিও অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখন কিন্তু ফুল ফোটেনি একটাও গাছে, এখন ফুল এসেছে একশো পাঁচ দিনে। আর গাছে দেখুন এই দুটো ফুল আজকে ফুটেছে প্রথম, কিন্তু প্রত্যেকটা যে ডাল লাগানো হয়েছে প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি এসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেছনের দিকটা, আর এইখানে আর একটা যে ডাল লাগানো হয়েছে এটা অন্য মানে চারা আছে, অনেকগুলো যেহেতু চারা লাগিয়েছি তো প্রত্যেকটা ডালে কিন্তু আমার কুড়ি এসে গেছে। আর ওভারঅল গ্রোথ এত সুন্দর আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। এমনি তো গ্রোথ ভালো ছিল, কিন্তু যখন একটু বর্ষা এসেছে এখানে তখনই কিন্তু এর আরো খুব ভালোভাবে কুড়িগুলো আসা স্টার্ট হয়ে গেছে। কারণ আমি এই যে যে চারা লাগানোর পরে ষাট দিন পর থেকে ভার্মি কম্পোস্ট আর সিউইডটা মাসে একবার করে দিয়ে দিচ্ছিলাম, আর ওটাতেই গাছের ওভারঅল গ্রোথ গুলো হচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো ডাল আছে, তো এরকম ভাবে ডালগুলো বসানো হয়েছিল। আপনাদের সঙ্গে নব্বই দিন পর্যন্ত আমি ভিডিওগুলো শেয়ার করেছিলাম, আর এটা পনেরো দিন পরেরই রেজাল্ট। তখনও গাছে কুড়ি ছিল, কিন্তু প্রচুর ছোট ছোট কুড়ি ছিল, অতটা দেখা যাচ্ছিল না, খুব অল্প দেখা যাচ্ছিল। আর পনেরো দিনে কিন্তু কুড়িগুলো খুব ভালোভাবে আর একটু বড় হয়েছে, তাই দেখাতে পারছি আপনাদেরকে। আর ফুলও যেহেতু ফুটে গেছে। আর একটা জিনিস বলবো, যেহেতু এই গাছে এখন প্রপার নিউট্রিশনসের দরকার, এতদিন আমি শুধু ভার্মি কম্পোস্ট আর একটু সিভিটি দিচ্ছিলাম। আপনারা জানেন আমি নতুন যখন গাছ চারা তৈরি হয় তখন প্রথম ওই অর্গানিক খাবারটাই দিই, কিন্তু যেহেতু এখন এই গাছটাকে ট্রান্সপ্লান্ট করা যাবে না, নাহলে ফুল আসা বন্ধ হয়ে যাবে, তো প্রপার নিউট্রিশন দরকার। তো আমি এখানে আট ইঞ্চির টবের জন্য এক মুঠো মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি, এক চামচ হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ এপসম সল্ট, তার সঙ্গে এক চামচ সিউইড, আর তার সঙ্গে আমি এখানে নিম খোলটা কিন্তু এখন দেয়া খুব প্রয়োজন। তার কারণ হলো যেহেতু বৃষ্টি আসছে, পোকামাকড়ও খুব হবে, তো তার জন্য এখানে নিম খোলও আমি দু চামচ মতো এখানে দিয়ে দিচ্ছি। নিম খোলটা দিলে গাছে একটা নিউট্রিশনস তো পাবেই, তার সঙ্গে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হবে না। আর আমাদের যে বেলি ফুল গাছ, তার জন্য কিন্তু এপসম সল্টটা খুব ভালোভাবে কাজ করে। মানে এপসম সল্ট দিলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের গাছে যদি ফুল আসছে না তাও ফুল আসবে। আর এখানে যত খাবার আছে সবই মোটামুটি কিন্তু জৈব সার। আর এই আমাদের মানে জুহি ফুলের জন্য বা বেলি ফুলের জন্য কিন্তু এই এই ধরনের খাবার দিলে খুব মানে ভালোভাবে ফুলটা আসা স্টার্ট হয়। আমি আপনাদের সঙ্গে বেলি ফুল নিয়ে মানে কন্টিনিউ অনেক ভিডিও শেয়ার করছি, কারণ আমার গাছে এত ফুল হচ্ছে না আপনারা নিজেরা বিশ্বাস করবেন না। আমি রেগুলার আপনাদের সঙ্গে এই নিয়ে ভিডিও দিচ্ছি, লং ভিডিও একটু কম হচ্ছে দেয়া, একটু প্রবলেম আছে যার জন্য।
যাই হোক, কিন্তু শর্ট ভিডিও আমি অবশ্যই আপনাদের সঙ্গে দিয়েই যাচ্ছি। তো খাবারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে মানে রেগুলারই বৃষ্টি আসছে, বৃষ্টি আসার জন্য আমি গাছে সার দিলেও কিন্তু এখন আমি কোনো গাছেই জল দেবো না, তার কারণ বৃষ্টির জলটা আমাদের গাছের জন্য কিন্তু খুব ভালো। তো খাবারটাকে ভালো করে মিশিয়ে নিলাম এখানটা, তারপরেই আমি কিন্তু গাছে অ্যাপ্লাই করব। আর এগুলো যেহেতু নতুন চারা, একশো পাঁচ দিন হলেও কিন্তু বেলি ফুলের যে গ্রোথটা ভীষণ স্লো হয় প্রথম দিকে, পরে আপনার গাছের গ্রোথটা খুব ভালো হবে, কিন্তু প্রথম দিকে খুব স্লোভাবে ডালগুলো তৈরি হয়। এবার আমি এই খাবারটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো ওপর দিকেই, বেশি একে মানে মাটির সাথে মেশাবো না, তার কারণ বলে দিচ্ছি, যেহেতু গাছগুলো নতুন, শেকড়গুলো নতুন, তো সেই জন্য আর আমি এই জন্যই এতে এখনো কোনো কেমিক্যাল সার প্রয়োগ করিনি, আর পুরোপুরি জৈব সারই দেওয়ার চেষ্টা হচ্ছে। অ্যাপসম সল্টটা কেমিক্যাল হলেও অ্যাপসম সল্টটা এর জন্য খুব ভালোভাবেই রেজাল্ট দেয়, সেই জন্য ওটা দিতেও হবে। তো সবকিছু দিয়ে একটুখানি মাটির সাথে হালকা করে হাত দিয়ে মিশিয়ে দেবেন। টুলস ব্যবহারটা একটু কম করবেন, তার কারণ কি শেকড়গুলো কেটে গেলে মুশকিল হবে। আর এই খাবারটা কিন্তু মাসে একবারই দিতে হবে, কিন্তু বেলি ফুল গাছের একটা খাবার দেওয়ার একটা নিয়ম কি, যখন আপনাদের গাছে পিঞ্চিং করেছেন বা আপনার গাছে কুড়ি নেই তখন প্রথমে তো দিতেই হবে, আর তারপরে যখন কুড়ি আসবে তখনও কিন্তু আপনার দিতে হবে খাবার। তার জন্য ভার্মি কম্পোস্ট, সিউইড আর আপনার যে এপসম সল্ট, এই খাবারটা আপনারা আবার রিপিট করলে আপনার গাছে কিন্তু খুব ভালোভাবে ফুল আসবে। বেলি ফুল গাছ বা জুহি ফুল গাছের যে কেয়ার করা বা পরিচর্যা একই রকমের করতে হয়, ডাল থেকে চারাও একই রকম ভাবেই আপনাদের তৈরি করতে হবে। এর কোনো দুটো গাছের আলাদা নিয়ম নয়, একই রকমের নিয়ম। আর একটা জিনিস বলবো যে আমি আপনাদের সঙ্গে কিছুদিন আগে এই জুহি বা বেলি ফুল গাছ নিয়ে ভিডিও শেয়ার করেছি, তাতে সাতটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সেই ভিডিওটা যদি আপনাদের কাছে ফুল আসছে না বা গ্রোথ হচ্ছে না, তো সেগুলো যদি আপনারা আপনাদের কাছে অ্যাপ্লাই করে নিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কাছে ফুল আসবে। আর যখন দেখবেন যে কোনো ব্রাঞ্চে কুড়ি আসছে না বা গ্রোথ একটা অন্যরকম, পাতা খারাপ হচ্ছে, তো অবশ্যই পিঞ্চিং করে দেবেন। তাহলে হবে কি, আপনার গাছে ওখানে মাল্টিপাল ব্রাঞ্চ বেরোবে, গাছটা ঝাঁকড়া হবে আর গাছে কিন্তু কুড়িও তৈরি হবে। নিউট্রিশনসটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, আর যতটা পারবেন জৈব খাবারই দেবেন, তাহলে আপনার গাছে কিন্তু কখনোই ফুল যে হচ্ছে না বা কুড়ি আসছে না এই সমস্যাগুলো হবে না। প্রপার রোদে রাখবেন। আর এখন ডাল থেকে চারা তৈরি করার খুব ভালো সময়, বর্ষাকাল যেহেতু এসে গেছে, মোটামুটি সব জায়গায় এসে গেছে। যদি আপনাদের ওখানে না এসে থাকে তাহলে আরো কিছুদিন একটু অপেক্ষা করে বর্ষাকালটার জন্য একটু ওয়েট করতে হবে। আর যখনই বর্ষা আসবে তাড়াতাড়ি করে একদম ডাল থেকে চারাগুলো তৈরি করুন। শুধু বেলি বা জুহি গাছের নয়, এখন এই সময় সব গাছেরই ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। আমার চ্যানেলে অনেক অনেক ভিডিওস আছে, এমনকি প্লে লিস্ট আছে, গিয়ে দেখে নেবেন, যেটা আপনাদের খুশি সেই চারা আপনারা তৈরি করতে পারবেন।
তো এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।